আল্লাহর রহমতে জামাত ইসলামী আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সংগঠন। বাতিলরা এই সংগঠনকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা জানে না এইটা কোনো বাবার আদর্শ লালন করে না। এই আদর্শ কারা স্বামীর নয়, এই আদর্শ দিল্লি বাবুর দাদা বাবুদের নয়, এটা আমেরিকান, চায়না, পাকিস্তানের নয়। এই আদর্শ হলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অস্ত্রের মুখে থাকবো তাও বলেছি হাসবুনাল্লাহ, লাশ হয়েছি তাও বলেছি হাসবুনাল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দোগাছি ইউনিয়নের পাঁচ এবং আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি জনাব বাবুল আক্তার উপস্থিত রয়েছেন। আমাদের রকিবউদ্দিন স্যার সহ বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় ভাইরা, অনেক নেতৃবৃন্দ রয়েছেন, তারা কথা বলবেন। ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে অল্প সময়ে কিছুটা নিয়ে সামান্য কিছু কথা বলতে চাই। প্রাণপ্রিয় ভাইরা, আওয়ামী লীগের ষোলোটি বছর নির্যাতনের ফলে আপনারা জানেন চব্বিশে একটি বিজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। আমরা দেখেছি আমাদের নিজেদের অনেক ভাই পর্যন্ত হতাশ হয়ে গিয়েছে, আমাদের কাছে এসে বলেছে তোমাদের শিবিরের দ্বারা কিছু হবে না, তোমাদের দ্বারা কিছু হবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৌশল ছিল ভিন্ন। আমরা দুই হাজার নয় সাল, দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল, দুই হাজার তেইশ সালে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করেছি, আল্লাহ আমাদের নেতৃবৃন্দকে শহীদ করা হচ্ছে, ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হচ্ছে, আর কত নির্যাতন সহ্য করতে পারি না, কমপক্ষে এটুকু হলেও তুমি এই স্বৈরা শাসনকে বিদায় করে দাও। প্রত্যেকবার নির্বাচন এসেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, দোয়া কবুল হয় নাই। তার মানে এই নয় যে আল্লাহ দোয়া কবুল করে নাই, কারণ আমাদের চাহিদা ছিল খুব অল্প, আমাদের কি দরকার এটা আমরা নিজেরাও বুঝি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৌশল ছিল অন্যরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে চোদ্দ সালে দোয়া করেছিস, আমি দোয়া কবুল করেছি, কিন্তু চোদ্দ সালের নির্বাচনের মধ্য দিয়ে যদি আওয়ামী লীগের বিদায় হতো, পাঁচ বছর পর একই কায়দা আবার ফিরে আসতো।
যদি আঠারো সালে আবার যাইতো, তেইশ সালে আবার ফিরে আসতো। কিন্তু আমি আল্লাহ তাআলার কৌশল হলে আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, এই আওয়ামী লীগের এমন ভাবে বিদায় হবে বাংলাদেশের মাঠে ঘাটে পথে এমন একটা ম্যাচ থাকবে না যে বলবে আমি আওয়ামী লীগ করি। এমন ভাবে চির বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে করেছেন, আর কোনদিন কেউ এসে নির্বাচন তো দূরের কথা, আওয়ামী লীগ পরিচয় দেওয়ার মতো দুঃসাহস রাখে না। প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, আজ সুযোগ এসেছে। আমার মনে পড়ছে দুই হাজার আঠারো সালে এখানে আমার সেবার আমি প্রথম ভোটার, এই কেন্দ্রে আমি ভোট দিতে এসেছিলাম। আমাকে চার পাঁচজন মিলে আমার হাত ধরে রেখেছিল নৌকাতে ভোট দেওয়ার জন্য, কিন্তু আমি বাড়ি থেকে নিয়ত করে এসেছিলাম আজকে যদি আমার লাশও ফেরত আসে তাহলে আমার ভোটটা আমি দেব এবং যথাযথ জায়গায় দেব। এই দ্বীপচর কেন্দ্রে যদি একটা ভোট ধানের শীষে আমাদের ইকবাল ভাইয়ের পক্ষে পড়ে, সেটা আমার ভোট পড়বে। আমি এসেছিলাম, একা এসেছিলাম, ভোট দিয়েছিলাম। তিন চারজন মিলে ঘাট ধরে দোতলা থেকে তিন চারজন মিলে, আঠারো তারিখে দাঁড়পাল্লা ছিল না, ধানের শীষ ছিল। শোনেন প্রাণপ্রিয় ভাইরা আমার, ঘাট ধরে দোতলা থেকে আমাকে নিচে নামিয়েছিল, আমাকে সন্ত্রাসীদের হাতে উঠিয়ে দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমাকে ওখান থেকে রক্ষা করেছিলেন। এই আঠারো বছরে দুইবার আমাকে কারাগারে যেতে হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ে আক্রমণের শিক্ষা শিকার হতে হয়েছে। প্রাণপ্রিয় ভাইয়ের আমার, এই সব কিছুর কৌশল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছিল, কারণ কোন জমিন উর্বর করতে হলে সেখানে সার প্রয়োগ করতে হয়। প্রাণপ্রিয় ভাইরা, আমি নিজের হাতে শাপলা চত্বরে দুইটি লাশ আমি অটোতে উঠিয়ে দিয়েছি, আমার মনে আছে, রক্তাক্ত হাত আমার এখনো ভাসে। প্রাণপ্রিয় ভাইরা আমার, সেই সব কিছু মারিয়ে আজকে এই জায়গায় জামাত ইসলামী পৌঁছেছে, ঠিক কিনা বলেন? আল্লাহর রহমতে জামাত ইসলামী আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সংগঠন। বাতিলরা এই সংগঠনকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা জানে না এইটা কোনো বাবার আদর্শ লালন করে না। এই আদর্শ কারা স্বামীর নয়, এই আদর্শ দিল্লি বাবুর দাদা বাবুদের নয়, এটা আমেরিকার, চায়না, পাকিস্তানের নয়। এই আদর্শ হলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অস্ত্রের মুখে থাকবো তাও বলেছি হাসবুনাল্লাহ, লাশ হয়েছি তাও বলেছি হাসবুনাল্লাহ, ফাঁসির দড়িতে ঝুলেছে তাও বলেছি আল্লাহ হাসবুনাল্লাহ, শেষ অবধি পর্যন্ত বলেই যাব।
এই আদর্শকে বালির বাদ দিয়ে ঠেকানো যাবে না ইনশাআল্লাহ। আমি আজকে এই দ্বীপচর দোগাছি ইউনিয়নের জামায়াত ইসলামীদের কর্মীদেরকে বলতে চাই, আপনাদের সামনে যেই সংগঠন পৌঁছেছে, এই সংগঠন রেখে গিয়েছে মাওলানা মতিউর রহমান নিজামী। এই সংগঠন মীর কাসেম আলীর, এই সংগঠন কামারুজ্জামানের, এই সংগঠন কাদের মোল্লার। এই মাটি এবং মানুষের সাথে সম্পর্কিত প্রত্যেকটা ঘাসের সাথে পাবনা সদর আসনের যার রক্ত, যার ঘাম মিশ্রিত রয়েছে, তিনি হলেন মাওলানা আব্দুস সুবহান। তার রেখে যাওয়া সংগঠন, ঠিক কিনা বলেন? আজকে আপনাদের নিয়ত করতে হবে যে বাংলাদেশের এমন কোন ঘাট থাকবে না, এমন কোন মাঠ থাকবে না। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এই দাঁড়া পড়েন না কেন? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ইকবাল ভাইয়ের আগমন দ্বীপচরের পক্ষ থেকে নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সকলেই বসেন। অধ্যক্ষ ইকবাল হুসাইন মাওলানা আব্দুস সুবহানের রেখে যাওয়া একটি সম্পদ। মা শহীদ মাওলানা আব্দুস সুবহানের রেখে যাওয়া একটা রত্ন। আমরা আগামী দিনে এই অধ্যক্ষ ইকবাল হুসাইনকে তিনশোটি আসনের মধ্যে যদি একটা আসন জামাত ইসলাম পায়, সেটা হবে পাবনা সদর আসন ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? তার জন্য আপনাদেরকে পরিশ্রম করতে হবে। এমন কোন গাছতলা, বেলতলা, আমতলা, তালতলা থাকবে না, এমন কোন নানা খালি দাদা দাদু থাকবে না, এমন কোন মাঠ ঘাট থাকবে না যেখানে জামাত ইসলামের দাওয়াত জামাত ইসলামের কর্মীরা নিয়ে পৌঁছাবে না ইনশাআল্লাহ। ছাত্র শিবির, এর জন্য ছাত্র শিবির যেখানে যতটুকু তেল দেওয়া দরকার, যেখানে যতটুকু সহযোগিতা করার দরকার, এই সুন্দর সমাজ রাষ্ট্র গঠনে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে ছাত্র শিবিরের পক্ষ থেকে এই দ্বীপচর এবং দোগাছি ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা।